আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome করছি আমাদের চাদরের ছোট্ট একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে দিব সরাসরি কারখানা থেকে হাই কোয়ালিটির চাদর একেবারে রিজনেবল প্রাইসে, যেটা থাকছে ব্লকের উপরে, সম্পূর্ণ হাই কোয়ালিটির প্রোডাক্ট। আর আরেকটা কথা হচ্ছে কি, এগুলা কিন্তু 100-200 টাকা বা 400 টাকার প্রোডাক্ট না, এগুলো হচ্ছে সবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, এখানে কোনো লো কোয়ালিটির প্রোডাক্ট নাই। এন্ড যারা লো কোয়ালিটির প্রোডাক্টটা নিতে চান অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন, ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাট আজকের ভিডিওতে কোনো লো কোয়ালিটির প্রোডাক্ট আমি রাখতেছি না, সম্পূর্ণ হাই কোয়ালিটির প্রোডাক্ট দ্বারা আজকের ভিডিওটা পরিপূর্ণ থাকবে। তো প্রথমে আমার সামনে যে চাদরটা দেখতে পাচ্ছেন, দেখেন ব্লকের মধ্যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা চাদর, যেটার সাইজ একেবারে কিং সাইজ, বাংলাদেশের যে কোনো খাটের মধ্যে টোটালি পারফেক্ট সাইজ হয়ে যাবেন। এটার কভারগুলো দেখেন, কভারগুলো থাকবে আনস্টিচ করা, এটা আপনাদের মন ইচ্ছা মতো কিন্তু আপনারা স্টিচ করে নিতে পারবেন। সম্পূর্ণ হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, একেবারে চিপ একটা প্রাইসে দিব। যারা কারখানা থেকে চিপ প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো পারচেজ করতে চান অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে এই ধরনের চাদরগুলো থাকবে খুবই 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 রিজনেবল প্রাইসে, প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার বেস্ট কোয়ালিটি। আর আরেকটা কথা হচ্ছে কি, আমরা কিন্তু কোনো প্রোডাক্টের প্রাইস বলি না। সো যারা যারা প্রাইস জানতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে স্ক্রিনশট দিবেন, প্রাইস বলে দিব, কারণ আমরা এগুলো চাদর দিচ্ছি সরাসরি কারখানা থেকে। সো আমি যদি প্রাইস বলি তো আপনি বিক্রি করতে পারবেন না। কালেকশন দেখেন, ওয়াও, সেরা কালেকশন, বাজারের একেবারে সেরা কালেকশন আজকে নিয়ে আসলাম ব্লকের মধ্যে। আর এগুলার ব্লক আপনার শরীরের রং উঠে যাবে, এগুলার ব্লক উঠবে না। প্রত্যেকটা চাদর থাকবে একেবারে প্রিমিয়াম, এগুলার মধ্যে আলাদা একটা প্রিমিয়ামনেস আছে। হোলসেল প্রাইস থাকবে খুবই চিপ একটা প্রাইস। দেখেন একেবারে সেরা কিছু কালেকশন নিয়ে আসলাম, যেটা থাকবে একেবারে কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট খাটের জন্য পেয়ে যাবেন। এটা কিন্তু চাদরের সাইজটা আছে 7.5 ফিট বাই 8.5 ফিট, মানে চাদরের সাইজটা আছে 7.5 ফিট বাই 8.5 ফিট, একবারে কিং সাইজ। আমার মনে হয় না যে এর উপরে বাংলাদেশে কোনো চাদরের সাইজ আছে। আর এগুলোর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একেবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যদি আপনি কাপড়টা হাত দিয়ে ধরেন, এভাবে জাস্ট একটু হাত দিয়ে ধরেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কি কোয়ালিটি দিচ্ছে। আর আমি এতটুকু গ্যারান্টি দিব যে যারা শপে আসতে যাচ্ছেন আমাদের শপে চলে আসবেন, শপে আসার পরে আপনি প্রোডাক্ট দেখে মুগ্ধ হয়ে যাবেন। ওয়াও, ডিজাইন দেখেন, প্রত্যেকটার সাথেই পাবেন দুইটা করে মাথার বালিশের কভার আনস্টিচ, এন্ড আপনাদের ইচ্ছা মতো আপনার স্টিচ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে বেস্ট কোয়ালিটির কিছু প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকে হাজির হলাম। এগুলা জাস্ট অনলাইনে ছবি দিবেন, যারা অনলাইনে সেল করেন, এগুলো আমাদের পেজে ছবি দেওয়া আছে, আপনারা জাস্ট আমাদের পেজ থেকে ছবি ব্যবহার করতে পারেন আপনাদের পেজে। সাথে পাবেন দুইটা মাথার বালিশের কভার। দেখেন একেবারে সেরা কালেকশন নিয়ে আসলাম। অবশ্যই স্ক্রিনশট নেবেন বা আমাদের পেজ থেকে ছবিগুলো কালেক্ট করে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দিচ্ছি, 01330501380, 01330806375। আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, যার ইচ্ছা শপে এসে এই ধরনের প্রোডাক্টগুলো দেখে নেবেন। দেখেন কত হাই কোয়ালিটির প্রোডাক্ট এন্ড কতটা প্রিমিয়াম প্রোডাক্ট। আমাদের শপটা হচ্ছে 2500 নারায়ণগঞ্জের বান্টি বাজার Haji Nurul Islam Mollah shopping complex, Opi Batik Ghor. Bunty বাজারের বৃহত্তম একটা শপ Opi Batik Ghor. Bunty বাজারে কিন্তু আমাদের 4-5টা শোরুম আছে আর আমাদের 3-4টা কারখানাও আছে। আর এই ধরনের প্রোডাক্টগুলো আমি সরাসরি আপনাকে দিচ্ছি কারখানা থেকে। সো আমি যদি কমে না দিতে পারি, বাংলাদেশের কেউ কমে দিতে পারবে না। যে কোনো দোকানে দেখবেন, যে কোনো জায়গায় দেখবেন। দেখেন কালেকশন, দেখেন এগুলোর কোয়ালিটিটা জাস্ট একটু দেখেন, কালারগুলো কতটা ইউনিক অ্যান্ড কতটা গর্জিয়াস কালার। প্রত্যেকটা ডিজাইন কালার থাকবে একবার এক্সক্লুসিভ। দেখেন এই হচ্ছে ডিজাইন, সেরা কালেকশন। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ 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 একবার বেস্ট ডিজাইন। আর এই ধরনের ডিজাইন, এই ধরনের কালেকশন আপনি ইজিলি বিক্রি করতে পারবেন কাস্টমারের কাছে, কারণ যারা কোয়ালিটি বোঝে, এই ধরনের ডিজাইন যারা চিনে, দেখেন বাটিকের মধ্যে কতটা ইউনিক ডিজাইন, এই ধরনের ডিজাইন যারা চিনে অবশ্যই আপনাকে এগুলোর মধ্যে রেট দিবে। আর এগুলা অনায়াসে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কিন্তু পাবেন দুইটা করে মাথা বালিশের কভার আনস্টিচ করা। এগুলো আপনি ইজিলি কাস্টমারকে দিবেন, কাস্টমারের মন ইচ্ছা মতো স্টিচ করে নিয়ে নিবে। দেখেন এই যে দেখেন কালার, এটা মিষ্টি প্লাস হচ্ছে বেগুনি কালারের কম্বিনেশনে খুবই সুন্দর একটা চাদর। হোলসেল প্রাইস চিপ একটা প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন আজকে ডিজাইনের শেষ নাই, তো এই চ্যাপ্টার ক্লোজ, চুন্ডিমালের চ্যাপ্টার ক্লোজ। এখন দেখাবো মোমবাটিকের মধ্যে। দেখেন মোমবাটিক চাদর কিন্তু Opi Batik Ghor চলে আসছে। দেখেন মোমবাটিকের মধ্যে প্রথমেই সেরা একটা ডিজাইন, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস আজকে চাদর দিব। দেখেন এগুলো হচ্ছে মোমবাটিকের মধ্যে। আমাদের যে কোয়ালিটি, আমাদের সেম কোয়ালিটি কেউ কপিও করতে পারবেন না, আর সেম কোয়ালিটি কেউ কমে দিতে পারবে না, কারণ আমাদের ডিজাইন আমাদের কাছে। এগুলো কিন্তু এখন পর্যন্ত ডিজাইন কেউ কপি করতে পারে নাই। দেখেন এই হচ্ছে ডিজাইন। আজকে ফার্স্ট টাইম এগুলো আমরা ভিডিও করতেছি, আল্লাহ জানে কি হয়, বাট এগুলো কিন্তু আমরা এতদিন হাইড করে রাখছিলাম, কোনো কাস্টমারকে দেখাইনি। যারা নিছে জাস্ট ভিডিও কলের মাধ্যমে দেখাইয়া প্রোডাক্ট দিয়ে দিছি। মোমবাটিকের মধ্যে সেরা কিছু কালেকশন দেখেন, একেবারে বেস্ট কোয়ালিটি। যারা মোমবাটিক চাদর খোঁজেন এগুলো তাদের জন্য, আমার প্রিয় ভাই বোনদের জন্য এই ধরনের চাদরগুলা, তাদেরকে আমি আজকে চিপ একটা প্রাইসে ইনশাল্লাহ প্রোডাক্ট দিয়ে দেবো। দেখেন এটা মাস্টার্ড অরেঞ্জ কালার, ক্যামেরার মধ্যে কিন্তু মাস্টার্ড লাগতেছে, বাট এটার অরিজিনালি কালার হচ্ছে অরেঞ্জ কালার। এগুলার হোলসেল প্রাইস চিপ একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা চাদর একেবারে কিং সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট, প্রত্যেকটা চাদর 7.5 ফিট বাই 8.5 ফিট। দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট ভাই, দেখেন কত সুন্দর ডিজাইন, কতটা ইউনিক ডিজাইন। এন্ড এইটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। আমি একটা জিনিস আপনাদেরকে খেয়াল করে একটু দেখাই, দেখেন এটা কিন্তু বাটিক, সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের চাদর, বাট এটা আপনি বুঝবেন না যে এটা বাটিক। দেখেন কতটা ইউনিক কালেকশন এন্ড কতটা ভালো ফিনিশিং দেওয়ার পরে এতটুক চাদর হয়, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ফিনিশিং হয়। দেখেন হোলসেল প্রাইস চিপ একটা প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাজার চ্যালেঞ্জিং প্রাইসে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, কারণ আমি দিচ্ছি আপনাকে সরাসরি কারখানার প্রাইসে। আমি যদি কমে না দিতে পারি তাহলে বাংলাদেশের আর কোনো ব্যাট আপনাকে কমে দিতে পারবে না। এটা মিষ্টি কালার, এটা কিন্তু ক্যামেরার মধ্যে খয়েরি লাগতেছে, বাট এটা অরিজিনালি কালার হচ্ছে মিষ্টি কালার। দেখেন এই হচ্ছে ডিজাইন, জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে আমার বলার ভাষা নাই, এত সুন্দর কালেকশন, এত সুন্দর ডিজাইন আজকে লাইভে দেখাচ্ছি। কোনো প্ল্যানিং ছিল না, আজকে প্ল্যানিং ছাড়া আজকের ভিডিওটা করা হচ্ছে, কোনো প্ল্যানিং ছাড়া। কারণ এই ধরনের যে বাটিকগুলো, এগুলো কিন্তু আমরা সচরাচর আমাদের শোরুমে স্টকে রাখতে পারি না। আমাদের কারখানায় আমি দেখাইছি যে এটার যে গ্রেটা আছে, ওই গ্রেটা কিন্তু আমাদের কারখানার মধ্যে এখনো প্রস্তুত হচ্ছে। আর এই ধরনের চাদরগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল রাখতে পারি না, কারণ এগুলার ডিমান্ড বাজারে অনেক। আমার এমন অনেক কাস্টমার আছে যারা বইসা থাকে, সকালে 10টা বাজে আইসা বইসা থাকে, 3টা বাজে প্রোডাক্ট নিয়ে যায়। প্রোডাক্ট রেডি হইলে উনি নিয়ে যাবে, এজন্য এই প্রোডাক্টের জন্য বইসা থাকে। এত রানিং, এত হিট কোয়ালিটি। বাট এই প্রোডাক্টগুলোর জন্য আমরা কিন্তু আমাদের আরও প্রায় 20টা মেশিন, এটার যে গ্রে আছে ওই গ্রের জন্য প্রায় 20টা মেশিন বাড়াইছি। সেই জন্য আমি আজকে অনলাইনে দেখাচ্ছি, কারণ এগুলো অনলাইনে দেখানোর আমার সাহসই হইতো না এতদিন। কারণ অনলাইনে দেখাবো ঠিক আছে, বাট প্রোডাক্ট কি কাস্টমারকে আমি দিতে পারবো, সাহসই হইতো না। বাট এই প্রোডাক্টগুলো দেখেন কতটা ইউনিক কালেকশন, একেবারে মোমবাটিকের মধ্যে বাজার কাঁপানো ডিজাইন। এগুলার হোলসেল প্রাইস চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিব আমি, শুধুমাত্র এতটুকু গ্যারান্টি দিব, এতটুকু আপনাদেরকে বলবো, এতটুকু বিশ্বাস দিব যে এতদিন যেহেতু মোমবাটিক প্রোডাক্ট বা চুন্নির প্রোডাক্টগুলো আমরা দেখাই নাই, আমরা দোকানে রাইখা অনলাইনে যারাই নিছে সব কাস্টমারকে দেই না, এগুলো আমার কিছু স্পেশাল ভাই বোন আছে তাদেরকেই দিছি। সো যারা এই ধরনের প্রোডাক্টগুলো এখন থেকে আমাদের কাছে রেগুলার পেয়ে যাবেন, কন্টিনিউ পেয়ে যাবেন। সো সবাই ট্রাই করবেন একটু দ্রুত এই ধরনের প্রোডাক্টগুলো পারচেজ করে নেওয়ার, কারণ এই প্রোডাক্ট থাকে না কিন্তু। দেখেন এত ইউনিক কালেকশন করার পরে, এতটাই এক্সক্লুসিভ কালেকশন করার পরে কোনটা থাকে বলেন? আমি এতদিন ভয়ে ভয়ে ছিলাম যে অনলাইনে দেখাবো, এই মাল তো দিতে পারবো না, এজন্য এতদিন আমি এটা লাইভ ভিডিও ছবি কোনো কিছুই পোস্ট করি নাই। বাট ওই যে বললাম টোটালি 20টা মেশিন করা হয়েছে। এটার যে গ্রেটা আছে, যেটার যেই শুধুমাত্র সাদা গ্রে আছে, ওই সাদা গ্রেও আমাদের নিজস্ব প্রস্তুত করা। এজন্য আমরা কিন্তু এই চাদরটা এখন লাইভে দেখাচ্ছি। আমি শিওর যে যারা যারা লাইভে দেখতেছেন আমার মতো আপনার অনেক ভালো লাগতেছে এই ধরনের চাদরগুলো, কারণ আমাদের কালেকশন প্রত্যেকটাই ভালো লাগবে। প্রত্যেকটা ডিজাইন একেবারে সুপার ডিজাইন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে বেস্ট কোয়ালিটি নিয়ে হাজির হলাম। আপনি জানেন কি বা না জানেন, আপনি মানেন কি না মানেন, আমাদের কোয়ালিটি বেস্ট। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিছে, আমাদের কোয়ালিটিগুলো যারা নিয়ে বিক্রি করছে তারাই কিন্তু জানে যে Opi Batik Ghor-এর কোয়ালিটি কিরকম। আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, যেটা হচ্ছে চুনরি বাটিকের মধ্যে। দেখেন এটা হচ্ছে মোম চুনরির মধ্যে অসাধারণ একটা ডিজাইন। দেখেন এটা কিন্তু হচ্ছে আরেকটা কোয়ালিটি। ডিজাইনটা জাস্ট একটু তাকাই থেকে দেখেন কতটা মায়াবী ডিজাইন। আমি এতটুকু গ্যারান্টি দিব যে এই ধরনের চাদরগুলা আপনি দোকানে আসবেন, আমি আপনাকে একটা প্রাইস বলবো, আপনি আমাকে 2 টাকাও কম বলতে পারবেন না। আপনি জাস্ট কালেকশনটা হাত দিয়ে একবার ধরবেন। এই যে দেখেন এটা হচ্ছে দেবদাস টাইপের ডিজাইন, স্টারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু দেবদাস না, বাট দেবদাস টাইপের ডিজাইন। দেবদাস প্লাস হচ্ছে চুন্নির কম্বিনেশনে, প্লাস মাঝখানে স্টারের খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে।
এগুলো প্রত্যেকটা ডিজাইন ইউনিক। এই বেডশিটটা সাইডে রাখেন, এটা আমার পছন্দ হয়েছে, বাসায় নিয়ে যাবো।
অনেক আছে, অনেক।
দেখেন এই হচ্ছে ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে বেস্ট ডিজাইন। আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলবো যে এই ধরনের ডিজাইন আপনি অনলাইনে এখনো দেখেন নাই। এই ডিজাইনটা একটু দেখেন, এই ডিজাইনটা এতটা ইউনিক। এটা একটু এখানে ধরো, হ্যাঁ এভাবে এভাবে একটু ধরো। দেখেন এই ডিজাইনটা এতটা ইউনিক কিভাবে হয় দেখেন, এই সাইডে দাও, দেখেন চার সাইডে কত সুন্দর করে ডিজাইন দেওয়া আছে, প্লাস মিডলের মধ্যে দেখেন একেবারে সূর্য টাইপের একটা ডিজাইন বাটিকের মধ্যে। এগুলা ভিউয়ার্স সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের প্রোডাক্ট, এখানে কিন্তু কোনো মেশিনারি ইউজ নাই। অনেকে ভাবতে পারেন যে ভাই এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, এটা তো নিশ্চয়ই মেশিনের প্রোডাক্ট করা। এগুলা সম্পূর্ণ আমাদের কারিগরদের নিজস্ব হাত দ্বারা প্রস্তুত করা প্রত্যেকটা ডিজাইন। দেখেন একেবারে বেস্ট ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেস্ট কোয়ালিটি থাকবে একেবারে। দেখেন কতটা ইউনিক ডিজাইন এগুলা। দেখেন ডিজাইন দেখলে ডিজাইনের প্রেমে পড়ে যাবেন। Opi Batik Ghor কখনো খারাপ কোনো ডিজাইন বাজারে চলে না, ওই টাইপের ডিজাইন করে না। আমরা যে ডিজাইনই করবো ওইটাই ভাইরাল। ওই যে তাইরি ডায়লগ দিছে না যে আমি যেটা বলি মুখ দিয়ে ওইটাই ভাইরাল হয়ে যায়, আমিও বলতেছি যে আমরা Opi Batik Ghor যেই প্রোডাক্টগুলোই করি ওইটাই বাজারে ভাইরাল। আমরা কিন্তু যেমন এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলা আজকে আমি দেখাচ্ছি ফার্স্ট টাইম, বাট অন্য যে কোনো পেজে দেখবেন 5 দিন বা এক সপ্তাহ পরে দেখবেন কপি করে ফেলবে, মানে এই ডিজাইনটা বাজারে হিট হয়ে যাবে। আর এই যে ডিজাইন দেখেন, ডিজাইন আমাদের ডিজাইনের কাছাকাছি কেউ আসতে পারবে না। আর আমাদের যে কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত করা। সো এতটুকু কনফার্ম থাকবেন যে Opi Batik Ghor মানেই সেরা একটা জিনিস, Opi Batik Ghor মানেই আলাদা একটা কিছু। আমাদের প্রত্যেকটা চাদর দেখেন, চাদরের সাইজটা দেখেন একেবারে কিং সাইজ, অ্যান্ড ডিজাইন মায়াবী ডিজাইন দেখেন। এই ধরনের চাদর কাস্টমারকে যদি দেখান কাস্টমার অবশ্যই নিবে। আর আরেকটা কথা আপনাদেরকে একটা সতর্কবার্তা দিতে যাচ্ছি, যেটা হচ্ছে কি, সাপোজ হচ্ছে আপনার বাসার মধ্যে মেহমান আসবে, আপনি কিন্তু এই চাদরগুলা ভুলেও বিছায়েন না, কারণ এটা বিছাবেন তো এটা নিয়ে চলে যাবে, চাদরটা গায়েব হয়ে যাবে। তো এত সুন্দর একটা চাদর কিন্তু আপনাকে হারাইতে হইব। যে কোনো একটা লোকাল চাদর বিছাই দিবেন। এগুলা শুধুমাত্র আপনাদের জন্যই রাখবেন, শুধুমাত্র আপনার কাস্টমারের কাছে বিক্রি করবেন। আর এই ধরনের চাদরগুলা 100% গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন একেবারে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেস্ট ডিজাইন একবারে। এই ডিজাইনের ধারে কাছে কোনো ডিজাইন নাই বাটিকের মধ্যে, বাটিকের জগতের মধ্যে এগুলা বেস্ট কোয়ালিটি। এগুলা কিন্তু আমাদের সম্পূর্ণ নিখুঁত কারিগর দ্বারা এই ধরনের ডিজাইনগুলা করা। দেখেন প্রত্যেকটা ডিজাইন জাস্ট তাকায় থাকবেন, এগুলা দেখবেন তো তাকায় থাকবেন। হোলসেল প্রাইস চিপ একটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি আবারও বলতেছি যে যার যেই প্রোডাক্ট লাগবে অবশ্যই দ্রুত পারচেজ করে নেবেন, কারণ এই ধরনের ডিজাইন কিন্তু থাকে না।
একেবারে বেস্ট ডিজাইন দেখেন। আর অনেকে সাইজ নিয়ে ইয়ে থাকতে পারেন, ডাউটে থাকতে পারেন। আমি এটার সাইজ দিচ্ছি আপনাকে 7.5 ফিট বাই 8.5 ফিট, আপনি মিলাই নিয়েন। আপনি যদি বলেন যে ভাই আমার তো পালং খাট, আমি তো খাট ওই যে ইয়া করে অর্ডারই দিয়ে বানাইছি, আমি বলবো যে ভাই আপনার অর্ডারই খাট এটার সামনে তুচ্ছ হবে। এই চাদরটা এত পরিমাণ বড় দিছি, এত পরিমাণ লং লেন্থ দিছি, এটার সামনে আপনার অর্ডারি চাদরও তুচ্ছ। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, ক্যামেরার মধ্যে কিরকম দেখতেছেন কিরকম বুঝাইতেছি ওইটা কিন্তু আমি বলতে পারবো না। আমি এতটুকু সিকিউরিটি দিব যে আমাকে বিশ্বাস করে প্রোডাক্ট নেবেন, আমি 100% আপনার বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করব। কারণ প্রত্যেকটা চাদর পাবেন একবার অ্যাকুরেট, আর আমার কোয়ালিটি আমার ভরসা, আমার কোয়ালিটি অ্যাকুরেট বিধে আমরা কিন্তু জোর গলায় বলতে পারি, জোর গলায় প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিতে পারি কাস্টমারকে। দেখেন জাস্ট একটু কালেকশনগুলো দেখেন, কতটা unique collection, wow beautiful collection, super quality. দেখেন হোলসেল প্রাইস চিপ একটা প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটা ম্যাজেন্টা কালার প্লাস হচ্ছে বিস্কিট কালার, খুবই চমৎকার একটা কম্বিনেশন, দুইটা ডিজাইনে দুইটা কালারে খুবই চমৎকার একটা কম্বিনেশন। আজকের কোনো ডিজাইনের মাইন নাই, আজকের প্রত্যেকটা ডিজাইন একেবারে best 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 super quality. দেখেন কতটা ইউনিক কালেকশন থাকবে এগুলা। আসলে এগুলা এত পরিমাণ চলে, এত পরিমাণ চলে, আমার মুখে বলার কোনো ভাষা নাই। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে সুপার কোয়ালিটি। দেখেন জাস্ট একটু চাদরগুলোর থেকে একটু আপনি তাকান, দুইটা চোখ ফালান, দুইটা চোখ আমার চাদরের দিকে দেন, দিয়ে দেখেন যে কিরকম লাগতেছে। আপনার পাশে যদি আপনার বউ বসে থাকে, ওদিকে না থাকে, আমার চাদরটার দিকে তাকান, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আপনি আগামী 2 মিনিট আমার চাদরের দিকে তাকায় থাকবেন। এত সুন্দর কোয়ালিটি, হোলসেল প্রাইস চিপ একটা প্রাইস থাকবে। সরাসরি কারখানা থেকে যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, সুপার কোয়ালিটির product, gorgeous product, exclusive design নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। এগুলো চাদরের মধ্যে একেবারে সেরা কোয়ালিটি। সো ভিউয়ার্স, সর্বশেষ আমি এতটুকুই বলবো যে যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। এটা হচ্ছে 2500 নারায়ণগঞ্জের বান্টি বাজার Haji Nurul Islam Molla shopping complex, Opi Batik Ghor। যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অনলাইনে অর্ডার করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01330501380, 01330806375। অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে একটু স্ক্রিনশট দিবেন, প্রাইস বলে দিবেন। চাদরের লাস্ট একটা লুক দিয়ে দেখেন কতটা ইউনিক একটা লুক। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Opi Batik Ghor-এর পর্দায় সবসময় চোখ রাখবেন, সবসময় আপনাদের জন্য এক্সক্লুসিভ ইউনিক ডিজাইন নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।